এই গরুটা আমাদের ফার্মের অন্যতম সুন্দর গরু, অন্যতম সুন্দর।
নতুন একটা অভিজ্ঞতা। দেখা হয়নি, নিজ চোখে ফার্স্ট দেখলাম।
বাড়িতে বসে থেকে ছটফট লাগবে, ভালো লাগবে না।
দাম চাচ্ছি ভাই 25 লক্ষ টাকা।
ভাই এটা কি জাতের?
হরিয়ানা ভাই।
ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে অবস্থান করছে। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে এই মেলাটার আসলে শুরু হয়েছে। বাংলাদেশের যত বড় বড় খামারি রয়েছে তাদের খামারে সবথেকে সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো কিন্তু নিয়ে এই পুরাতন বাণিজ্য মেলার মাঠে উপস্থিত হয়েছে। আমরা আজকে দেখব, জানবো এই মেলার সবথেকে সুন্দর সুন্দর বড় বড় গরুর বাজার দর, যে এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলোর দাম কেমন হাঁকাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তের যে খামারিরা রয়েছে, দর্শক যারা রয়েছে তাদের এই সাইডটা যদি আপনারা দেখেন, মানুষের উপস্থিতিও কিন্তু অনেক। সবাই সবার মোবাইলে আসলে এই সুন্দর গরুর ছবি ধারণ করে রেখে দিচ্ছে এই পুরাতন বাণিজ্য মেলার মাঠে। আমরা কথা বলবো যদি সুযোগ থাকে, মালিকপক্ষ যারা রয়েছে কত চাচ্ছে এই সুন্দর সুন্দর গরুর বাজার মূল্য কত তারা হাঁকাচ্ছে, আমরা সেই বিষয়ে একটু কথা বলবো। ভাই জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু দেখছি, একদম ফুল দিয়ে সাজিয়ে একটা এক্সট্রা সৌন্দর্য নিয়ে আসছেন।
জি জি, আমরা দুইটা আনছি, এই দুইটাই।
কয়টা নিয়ে আসছেন ভাই এই মেলাতে? দুইটা।
জি,
আপনাদের খামারের নাম?
Haider dairy and agro.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের গরু ভাই এগুলা?
এটা হলো হারিয়ানা।
জি ভাই,
হারিয়ানা হালিকার। হালিকার।
হালিকাট, মানে গরুর জাতের নামই হালিকাট।
জি হ্যাঁ, জি জি জি। আবার হরিয়ানা বলে অনেকে।
আচ্ছা, হরিয়ানাও বলে। একটু যদি এদিকে চাপেন ভাই, আমরা একটু গরুটা দর্শকদের দেখাতাম। দেখছেন আপনারা, মাশাআল্লাহ হালিকাট।
জি হালিকার।
জি জি। ওর বর্তমানে লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
এটা মাপা নেই।
এখনো মাপেন নাই।
না না,
আচ্ছা, শিংয়ের দিকে যদি আমরা যাই, এটার যে শিং দেখছি ভাই, কতটুকু আছে ভাই এটার শিংয়ের উচ্চতা?
শিংটাও মাপা নেই। 1.5 ফিট।
দেড় ফিট।
1.5 ফিট, 18 ইঞ্চির বেশি আছে, 18-20 ইঞ্চি হবে।
18। আচ্ছা আচ্ছা, এই গরুর মূলত সৌন্দর্য কোথায়? ওর শরীরে না শিংয়ে?
মূলত শিঙে, শিং আর মাথা দেখেন, মাথা আর শিং দেখেন, মূল সৌন্দর্যটা মাথা আর শিঙে।
শিংয়ে। জি। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট তো সম্ভবত মাপেন নাই।
না মাপা নেই।
আচ্ছা, এই যা একই জাতে দুইটা গরু আনছেন।
হ্যাঁ, একই জাতের দুইটা গরু।
আচ্ছা, সামনেরটা একটু আমরা দেখি, এখানেও সেম একই। বয়স কেমন ভাই এগুলার?
বয়স দাঁত পড়ে গেছে সব,
কয় দাঁত করে?
8 দাঁত শেষ, দাঁত শেষ পড়ে গেছে।
8 দাঁত পড়ে গেছে।
জি,
বাহ, আপনাদের খামারে বা আপনাদের সঙ্গে কত বছর যাবত আছে এটা?
আমাদের সাথে আছে ডিসেম্বর থেকে।
ডিসেম্বর, মানে খুব বেশি দিন হয় নাই।
না খুব বেশি দিন না, 5-6 মাস।
আচ্ছা আচ্ছা, এটা শিং কতটুকু আছে ভাই?
এটার সঙ্গে একটু বড় আছে, 22 ইঞ্চি হবে, 22-23 ইঞ্চি হবে ইঞ্চি।
22-23 ইঞ্চি। আচ্ছা, এই গরুগুলো আসলে কি উপলক্ষে নেবে? মাংসের দিক চিন্তা করে নাকি সৌন্দর্য?
সৌন্দর্য, সৌন্দর্য, সৌন্দর্য। জি,
সৌন্দর্যের জন্য। কত পাইছেন ভাই এখন পর্যন্ত এই মেলাতে দাম?
মেলাতে এখনো আমাদের দামটা হয়নি। আমরা এখনো কাস্টমার তো এভাবে আসেনি। দেখেন যে রোদে রোদে তো আসলে সন্ধ্যার পরে বোঝা যাবে আসলে চাহিদা কেমন মানুষের।
আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন এখনো বোঝা যাচ্ছে না।
না, আর আমাদের তো একটু পরে র্যাম শো আছে, র্যাম শোতে উঠালে আরো বোঝা যাবে যে আসলেও।
আচ্ছা আচ্ছা, মানে কতটুকু চাহিদা রয়েছে?
আমাদের 20 লাখ এর ভিতরে হলে আমরা আর কি।
মানে 20 লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ শামীম।
শামীম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।
জি ভাই, এত সুন্দর গরু, এটার নাম কি রাখছেন?
এটার নাম হচ্ছে টাঙ্গাইলের রাজকুমার।
টাঙ্গাইলের রাজকুমার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার বর্তমানে লাইভ ওয়েট মানে টোটাল ওজনটা কেমন আছে?
টোটাল ওজন 1200 কেজি প্লাস আছে।
কিসে মাপছেন ভাই?
স্কেলে মাপা, ডিজিটাল স্কেলে মাপা।
ডিজিটাল মেশিনে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে রাজকুমার, এটা কি আপনাদের ঘরের বাচ্চা না বাইরে থেকে?
এটা আমাদের ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা। দাঁত কয়টা ভাই?
দাঁত 4টা।
চারটা। মাশাআল্লাহ, তো বেশ চঞ্চল। কেমন দাম হাঁকাচ্ছেন ভাই এই যে আজকের যে মেলাতে নিয়ে আসছেন?
দাম চাচ্ছি ভাই 25 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, 25 লক্ষ।
জি ভাই,
কেমন, কত পাইলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ভাই একজন লোক দাম বলছিল 12 লক্ষ টাকা, আমরা বলছি যে 15 প্লাস হইলে তাহলে আইসেন, এই পর্যন্ত রেখেছি আর কি।
12 লক্ষ পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
কেমন টার্গেট?
দেখি এখন কম বেশি বিক্রি করার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহর মধ্যে বিক্রি করতে পারি আর কি।
হ্যাঁ
কারণ আমাদের ঘরের বাচ্চা যেহেতু, আমাদের তো কোনো লস নাই, কারণ আমাদের পালছি, ভালো একটা মূল্য হলে ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমরাও দোয়া করি যে আপনারা যারা রয়েছেন বড় বড় গরু পালেন, ভালো দাম পান। তো ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা আসলে কি জাতের ভাইজান?
এটা হলো ব্যাফট গরু, ব্যাফট ব্যাফট গরু, ব্যাফট ব্যাফট গরু আর কি, ব্যাফট।
কি ভাই? ব্যাফোর্ড।
হ্যাঁ, ব্যাফট।
আচ্ছা, এটা কি আমাদের দেশি না বিদেশি?
না, বিদেশি, বিদেশি, অস্ট্রেলিয়ান।
বিদেশি। কত বছর যাবত আছে আপনাদের এখানে?
আমার এখানে 2 বছর যাবত আছে, 2 বছর।
2 বছর। বর্তমানে ওজন লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা 900-র মতো প্লাস আছে, 900 প্লাস, 900 কেজি আর কি, 900 প্লাস।
900 কেজি। আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁত হয়েছে 4টা।
4টা। কেমন চাচ্ছেন আজকের বাজারে এটা?
এটা 15 লাখ টাকা চাইছি আমরা, 15 লাখ।
15? 15 লক্ষ।
জি
দাম কেমন পাইলেন হাটে?
সবাই আসছি তো, দাম বলতেছে, কেউ কিছু কিছু বলতেছে, এটা না বলা এটাই ভালো আর কি মনে করি আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে সেটা আসলে বলতে চাচ্ছেন না।
জি জি হ্যাঁ, যেটা এটা হলো ফ্লাক্সি,
এগুলো কি আপনাদের? এগুলো। আচ্ছা, এটা কেমন আছে বর্তমানে
এটা আছে 700 প্লাস আছে লাইভ ওয়েট।
লাইভ ওয়েট? দাঁত কয়টা ভাই?
দাঁত 4টা,
4টা। কতদিন যাবত আছে আপনাদের এখানে?
2 বছর যাবত আছে।
2 বছর। এটার আপনাদের চাওয়া দাম কেমন?
এটাও 15 লাখ টাকা চাইছি আমরা, 15 লাখ টাকা চাইছি।
এটাও 15 লক্ষ। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই?
এটা হলো পাকিস্তানি শাহিওয়াল, শাহিওয়াল অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি।
এটা
বাহ, কত বছর যাবত আছে আপনাদের?
2 বছর যাবত আছে আমার কাছে।
দাঁত কয়টা ভাই?
দাঁত এটা দুটা,
2টা। বর্তমানে লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা 850 আছে প্লাস,
850, মানে সবগুলো প্রায় সিমিলার।
প্রায় সেম আর কি।
আচ্ছা, এটা আপনাদের চাওয়া কত?
এটা 12 লাখ টাকা চাইছি,
এটা 12 লক্ষ।
12 লক্ষ।
দাম কি পাইছেন ভাই?
হ্যাঁ বলতেছে, যখন মেলা আসছি তখন অবশ্যই বলতেছে, বলতেছে।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, তারপরে ভাইগুলা
এটা Indian Sahiwal, original Sahiwal, Indian, Indian original Indian Sahiwal এটা।
এটা original Indian। একটু কি এদিক করে দেওয়া যায় ভাই দর্শক যেন? হ্যাঁ,
দা দাদা মাথা খারাপ, মাথা খারাপ, মাথা খারাপ, মাথা মাথা খারাপ, হ্যাঁ মাথা খারাপ, মাথা খারাপ, না মাথা খারাপ, মাথা খারাপ।
মাথা খারাপ।
কথা শুনে নাকি ভাই?
হ্যাঁ, কথা শোনে, কথা শোনে না তো ভাই।
কতটুকু আছে বেলায় ওয়েট?
এটা 800 প্লাস আছে।
800। দাঁত কয়টা ভাই?
প্লাস আছে। এটা দাঁত দুইটা।
দুইটা। ইন্ডিয়ান অরিজিনাল চার দাঁত।
না, এটা সাইড, এটা সাইড দাঁত, এটা সাইড দাঁত, সাইড।
আচ্ছা, ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল সাইল।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 10 লাখ টাকা।
10 লক্ষ।
10 লক্ষ।
আচ্ছা, তারপরে কালো যেটা আছে ভাই,
কালো যেটা, এটাও চাইছি 10 লক্ষ টাকা। এটা ওই ইন্ডিয়ান সাইল আর কি।
এটাও 10 লক্ষ।
এটা সাইল, দাঁত এটা চারটা।
এটাও ইন্ডিয়ান শাহিওয়াল। দাঁত কয়টা ভাই? চারটা।
জি, এটাও 10 লাখ টাকা।
এটা আপনাদের চাওয়া কত? 10 লক্ষ।
জি, এটা 800 প্লাস আছে, প্লাস আছে।
লাইভ ওয়েট কেমন আছে ভাই? 800।
আমাদের খামার আছে তিনটা।
আচ্ছা
আমাদের রেডি 300 গরু রেডি হয়ে গেছে। আমাদের তিনটা খামার আছে এবং তিনটা খামারের গরুই আমাদের মেন খামার হচ্ছে নরসিংদী, একটা আছে পাবনা, আর একটা আছে কুষ্টিয়া।
আচ্ছা
মেলায় আসছি ১ ঘন্টার মতো হইছে। আর এখানে আসার হচ্ছে মূলত কারণ যে ভালোবাসার জিনিসগুলাই তো ছড়ানো ছিটানো এখানে আছে।
আচ্ছা,
কারণ যেহেতু এই সেক্টরে দীর্ঘদিন ধরে আছি বা এই প্রাণীর প্রতি মানে এক্সট্রা ভালোবাসা কাজ করে। যেমন দেখেন এই মেলাতে অন্য কিছু আসছে কিনা আমি কিন্তু সেখানে যাই নাই। মূলত গরুকে ভালোবাসি। গরুই হচ্ছে একটা নেশা। এটাই হচ্ছে একটা মানে বিজনেসে পরিণত হয়ে গেছে। তো এখানে ছুটে চলে আসা। কারণ এখানে না আসলে বাড়িতে বসে থেকে ছটফট লাগবে, ভালো লাগবে না। এর আগে যাইতে পারি নাই, মেলা হইছিল উত্তরবঙ্গে। খুব খারাপ লাগছে। এজন্য চলে আসা, মিস করি নাই আজকের দিনটা।
জি। এই 2024-এর জন্য কি আপু কুরবানি দেওয়ার জন্য বা কুরবানির উপযোগী গরু লালন পালন করছেন কিনা?
হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য তো একটা থাকবে। খামারে উৎপাদিত একটা গরু ছিল। ওইটার টাকা আমার মানে খামারে সর্বপ্রথম একটা গাভী ছিল।
আচ্ছা,
ওইটার আর টাকা দিয়ে যেটা হবে সেটা বাজার থেকে ক্রয় করে সামর্থ্য মতো ভরে কুরবানি দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের জন্য বা দর্শকদের জন্য কি তৈরি করছেন কিনা?
এখনো ওইটা মানে আরেকটা ভাইয়া বলছে ওইটা তাহলে একটু স্পেশাল ভাবে থাক, দেখা যাক কি করি। মোড় কোন দিকে যায় বলা যায় না, তো দেখা যাক।
তার মানে কি 2024-এ ঈদে আপুর গরু আসবে?
এটা দেখা যাক। আজকে যেহেতু আসছি এটা নিয়ে আমরা কথা বলি, যখন আবার আপনারা বাড়িতে যাবেন তখন আবার সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমরা কি অগ্রিম দাওয়াত নিব আপনার কাছ থেকে?
হ্যাঁ, দাওয়াত অবশ্যই নিবেন, সবাইকেই দাওয়াত। কারণ গরু না পাললে তো আর আপনারা যাবেন না।
জি জি জি। তার মানে ইতি আপু যে গত বছর যেটা বলছিলেন যে উনি আর বড় গরু পালবে না, কিন্তু আপুর সামনে আমরা রয়েছি, তার কথার ধাঁচে যেটা বোঝা যাচ্ছে যে 2024 কুরবানি ঈদে উনি বড় গরু পালন করেছে এবং সেটা সবাইকে দেখাবে।
বড় গরু বলতে কিছু বুঝি না, ইতি আপু যতদিন আছে গরু ততদিনই থাকবে।
বাহ,
এটা বড় হোক ছোট হোক, এটা গাভী হোক, এগুলো থাকবেই, মানে গরুর সাথে জড়িত থাকবেই।
জি জি, আমরা আসলে সেটাই চাই ইতি আপু, যে আপনার মতো যে সাহসী নারী উদ্যোক্তা যদি গরু পালা ছেড়ে দেয় তাহলে তো অনেক যারা এই সেক্টরে আসবে তারা ভয় পাবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, হাটে আপনার সাথে দেখা হলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওই গরুটা কিন্তু।
হ্যাঁ জি, দেখছেন এখানে সাদেক এগ্রোর পক্ষ থেকে যে উট নিয়ে আসা হয়েছে এবং দর্শনার্থী যারা রয়েছে তারা কিন্তু উটের সাথে ছবি তুলতে ব্যস্ত। একটু আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে, কোন এলাকা থেকে আসছেন?
আমরা মোহাম্মদপুর থেকে এসেছি।
আচ্ছা, এই যে উটের সাথে ছবি তোলা, আপনি বাবু ভাবি সবাই একত্রে, আগে কখনো দেখছেন না এবারই প্রথম?
না, এবারই প্রথম দেখেছি।
সরাসরি এবারই প্রথম।
সরাসরি এবারে প্রথম দেখেছি।
কেমন লাগছে ভাইয়া দেখে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে এবং মরুভূমি প্রাণী, আমরা অবশ্য যেই গরম, আমরা মরুভূমি ফিল আছে, সেই অবস্থায় উঠে এসে গেছে।
জি, আচ্ছা,
ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখা যাবে রাস্তাঘাটও ইনশাল্লাহ দেখতে পাবো আশা করি।
জি জি, ভালো থাকবেন। আমরা একটু কথা বলবো ভাবি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ভাইয়ের সাথে উট দেখতে আসছেন, প্ল্যানিং করে আসা নাকি এমনিতেই চোখের সামনে পড়ে গেছে?
না, প্ল্যানিং করে আসা, তবে হঠাৎ প্ল্যানিং।
আচ্ছা,
আর নতুন একটা অভিজ্ঞতা।
কেমন লাগছে এই যে আমাদের দেশে উট দেখে বা উটের সাথে ছবি তুলে কেমন লাগছে আপনার?
নতুন একটা অভিজ্ঞতা বললামই তো, খুবই ভালো লাগতেছে দেখে। আর ঘোড়া এর আগে দেখা হয়েছে, বাট উট কখনোই দেখা হয়নি। নিজ চোখে ফার্স্ট দেখলাম, তারপরে এত বড় একটা উট, ভালো লাগছে।
জি জি, thank you, ভালো থাকবেন। জি, দেখছি কি নাম রাখছেন ভাইটার?
জি, ধন্যবাদ।
এটার আসলে এরকম স্পেসিফিক কোনো নাম নাই, এমনি আমরা সুপারস্টার বলি আর কি, খামারের সুপারস্টার বলি। আমার খামারের নবাব এগ্রোর সুপারস্টার।
এটার অবস্থান কোথায় ভাই?
এটা নারায়ণগঞ্জ ২৫০০।
নারায়ণগঞ্জ। আপনাদের ঘরের বাচ্চা না কেনা?
না, আমার কেনা।
কেনা। কতদিন যাবত পালন করছেন?
আমি ২ দাঁত বয়স ছিল যখন তখন কিনছি, এখন ৬ দাঁত।
6 দাঁত।
জি।
মাশাআল্লাহ। লাইভ ওয়েট কেমন আছে ভাই বর্তমানে এটা?
১০২০ কেজি আছে এখন।
1020 কেজি।
জি।
এই দর্শক রয়েছেন যারা দেখেন, এত বিশাল বড় একটা গরু, খামারের গরু, 1020 কেজি। এত বড় গরু ভাই মেনটেনের যে খরচটা বা কি ধরনের খাবারগুলো আপনারা খাওয়ান?
আমরা নর্মালি যে ফুডগুলা, গরুর যে ফুডগুলা আছে আমরা সেগুলা ইউজ করি। It's like ভুসি, কুড়া ভুসি এগুলাই। আর ঘাস, আমার প্রচুর ঘাস, আমি মানে ঘাসের ওপর যতটুকু চেষ্টা করি গরুকে মেনটেন করার।
আচ্ছা
তারপরে এক্সট্রা যদি বলি আমি সাইলেজ খাওয়াচ্ছি, এছাড়া আর তেমন কিছুই না।
আচ্ছা, প্রতিদিন কত টাকার খাবার যাচ্ছে এত বড় গরুর পিছনে ভাই?
আসলে এভাবে কোনো হিসাব করা হয়নি কোনো দিন যে কত টাকার খাবার যাচ্ছে। এর যতটুকু প্রয়োজন হচ্ছে আমি চেষ্টা করছি ওকে প্রোভাইড করার, সেই পরিমাণ খাবার ওকে প্রোভাইড করার চেষ্টা করছি।
আচ্ছা,
তবে not less than 1500, মানে ১৫,০০০ টাকার নিচে কোনো গরুতে মেনটেন করা সম্ভব না।
এই ধরনের, জি,
একটা অস্টাল ১৫-২০ হাজার টাকার নিচে কোনোদিন সম্ভব না।
এটা কি মাসিক?
মাসিক ১৫ থেকে ২০ হাজার টাকা মিনিমাম খরচ আছে একটা খাবার খরচ।
আচ্ছা আচ্ছা, ওর উচ্চতা কতটুকু ভাই?
এটা আছে 69,
69, 69।
৬৯ ইঞ্চি। জি, লাইক আমার থেকে ২ ইঞ্চি ছোট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন আপনারা বিশাল বড় সাইজের, এটা সামনে যদি দাঁড়ায় একদমই বাচ্চা মনে হচ্ছে। ভাই আরেকটু আমরা কথা বলি আপনার সাথে।
জি
মেলা যেহেতু নিয়ে আসছেন বিক্রির উদ্দেশ্যেই মূলত, কেমন দাম আপনারা হাঁকাচ্ছেন এই মেলার মধ্যে?
জি। আমরা ১২ লাখ টাকা চাচ্ছি, এটা ১২ লক্ষ টাকা চাচ্ছি।
12 লক্ষ। দাম হাটে এখন পর্যন্ত কত পেলেন?
না, মাত্র তো আসছি, এখনো ওইরকম কোনো ইনকোয়ারি আসছে, কিছু ইনকোয়ারি আসছে, বাট দামাদামি হয়নি বা ওইভাবে কিছু হয়নি।
কতগুলো নিয়ে আসছেন?
একটাই নিয়ে আসছি ভাই আমি।
একটাই নিয়ে আসছেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
Thank you very much, thank you.
G, যারা রয়েছেন যুক্ত, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হচ্ছে, এটার হাইটটা দেখেন, এত বড় গরু এই মেলার মধ্যে, এই প্রাণী সম্পদ কার্যালয়, দুঃখিত, প্রাণী সম্পদ যে মেলাটা হচ্ছে ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে, বিশাল বড় সাইজের একটা গরু, অস্তাল জাতের গরু, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
69 এটা হচ্ছে উচ্চতা, দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু দেখছি আমরা এই মেলার মধ্যে। ভাই আপনাদের ভালো আছেন?
জি জি, আমার। জি ইনশাল্লাহ ভালো আছি।
কি জাতের এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
অরিজিনাল? আপনাদের খামারের নাম ভাই?
আমাদের খামারের নাম হচ্ছে যে সিম্বা ফার্ম হাউস, বসিলা।
বসিলা। আচ্ছা, মানে বসিলা তো অবস্থান।
বসিলাতে অবস্থান। জি, আমরা নিয়ে আসছি দুইটা, এখানে আছে একটা, ওই আরেক জায়গায় আছে একটা, দুইটা।
কয়টা নিয়ে আসছেন ভাই আপনারা? আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে লাইভ ওয়েট কেমন আছে?
জি জি। লাইভ ওয়েট আছে 850 কেজি।
850।
50 কেজি। জি,
আচ্ছা, একটু এদিক করে দিই আমরা গরুটা, যেন দর্শকদের বুঝতে সুবিধা হয়। ভাই একটু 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 এদিক করে দেন। মাশাআল্লাহ, 850 কেজি।
850 কেজি। জি জি।
কোনো নাম রাখছেন ভাই?
এটা ডন, নারায়ণগঞ্জের ডন।
নারায়ণগঞ্জের ডন।
জি জি।
দর্শক যারা রয়েছেন দেখছেন এই মেলায়, প্রাণী সম্পদ মেলায় নারায়ণগঞ্জের ডন। আচ্ছা, আপনাদের বেচা বিক্রি টার্গেট মানে কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 10.5 লক্ষ টাকা।
আচ্ছা,
সুযোগ আছে, দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি জি।
হাটে কি দাম পাইছেন
বলছে, হ্যাঁ দাম বলছে, 6.5 লক্ষ টাকা বলছে।
বলা যায়? 6.5।
6.5, জি
এগুলো তো ভাইজান আপনার 2024 কুরবানি ঈদের জন্যই মূলত টার্গেট করে তৈরি করা।
জি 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 জি।
আপনাদের খামারে আইকনিক কতগুলো গরু এই পর্যন্ত আপনারা তৈরি করছেন
আমরা 55টা গরু তৈরি করছি।
24-এর জন্য?
জি জি, 24-এর জন্য।
আচ্ছা, তো ভাইজান এত সুন্দর গরু দেখালাম, দর্শক আপনাদের খামারে যেহেতু গরু আছে নাম্বারটা বলে দেন, যদি কারো পছন্দ হয় যেন নিতে পারে।
0847 34 6642।
01847 34 6642।
জি জি।
ভাইজানের নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, বেশ বড় আরেকটা গরু আমরা দেখছি এই ঢাকার মেলার মধ্যে। একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আপনাদেরই তো?
হ্যাঁ আমাদেরই ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে নিয়ে আসছি ভাই, তিনটে।
তিনটা। এইটা আপনাদের খামারে কতদিন যাবত আছে?
এটা আমাদের আছে আমাদের 8-9 মাস।
8-9 মাস।
হ্যাঁ, 8টি এগ্রো, agro বসিলে টাকা।
খামারের নাম ভাইজান? RTV agro, Basila, Dhaka. আচ্ছা, এটার ওজন আছে কেমন বর্তমানে লাইভ ওয়েট?
এটা আছে লাইভ ওয়েট আছে ভাই 1070 কেজি, 70 কেজি।
1070 কেজি। হ্যাঁ, দর্শক যারা রয়েছেন দেখেন গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, মানে এই পাশে যদি আমি দাঁড়াই আপনি আমাকে দেখতে পাবেন না, কিন্তু আপনার এই গরুটা একটু দর্শকদের আমরা দেখাই যে এত বড় গরু ভাইজান 1070 কেজি। কোনো নাম রাখছেন ভাই?
নাম ভাই রাজাবাবু ভাই, রাজাবাবু, রাজাবাবু।
কি নাম? রাজা বাবু। বাহ, তো রাজা বাবুর মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এটার পাশে বা উচ্চতা কতটুকু আছে ভাই, কেমন আছে?
উচ্চতা 64 হাইট।
আচ্ছা, আর পাশে
পাশে তো ওটা মাপদানি, আমার তো গরু সব হাইট ওয়েট উচ্চতা।
উচ্চতা মাপেন শুধু 64, আর লাইভ ওয়েট হচ্ছে 1070 কেজি।
হ্যাঁ 64 হাইট, 70 কেজি, 70 কেজি।
আচ্ছা, রাজা বাবু দাঁত কয়টা ভাই?
রাজাবাবু। দাঁতে আছে 6টা ভাই, 6টা।
6টা। কেমন চাচ্ছেন ভাই আজকে এই যে বাজার মানে মেলায় যে নিয়ে আসছেন?
এটা দাম চাচ্ছি ভাই, মেলায় তো এখনো কিসের ময় নাই, দাম চাচ্ছি ভাই 12 লাখ টাকা।
12 লক্ষ।
12 লক্ষ চাওয়া দাম, এর ভিতর দাম দরের সুযোগ আছে।
এটা আপনাদের চাওয়া দাম, সুযোগ আছে। দাম পাইছেন এখন পর্যন্ত?
এমন পরিমাণ পাই নেই, কিন্তু আমাদের খামারে 12টা গরু বেচা কেনা প্রায় চলার মতো। ওই 12টা গরু ধরেন 55 লাখ দাম দিছে।
বাহ,
ওই দুইটা লগে আছে, আর খামারে আরও আছে, খামারে আছে গরু 100-র মতো।
100 মতো। সব তো 2024 কুরবানি ঈদের জন্য।
সব 24 সালে লেগে।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই,
সাইফুল ভাইয়ের রাজাবাবু।
রাজাবাবু।
ওই পাশে আরো দুইটা আছে, চলেন একটু দেখি সাইফুল ভাই, একটু দর্শকরা আমরা দেখাই।
ওই বয়সে আরো দুটি আছে।
রাজাবাবুকে দেখাইলাম, মাশাআল্লাহ সুন্দর গরুটা, হাইট ভালো। এটার কি নাম রাখছেন ভাই?
এটার নাম ভাই পাশা।
কি নাম?
পাশা পাশা পাশা।
পাশা। পাশা নাম দেওয়ার কারণ ভাই?
এরা অনেক শান্ত শিষ্ট তো, এই জন্য নামটা দিছি পাশা।
আচ্ছা, কিন্তু এমনি মূলত কি জাতের?
এরা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল? দাঁত কয়টা ভাই?
এরা দাঁত ভাই, দাঁত আটটা, আটটা।
8টা। লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট আছে 700 কেজি, 700 কেজি।
700 কেজি। আচ্ছা ভাইজান, এটা গলায় মালা পরাইছেন, আবার পায়ে রিং পরাইছেন, এই ঘটনা কি?
এটা দিছি ভাই সৌন্দর্য লেগে ভাই, ইউনিক করার লেগে, সৌন্দর্য লেগে মেলা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু তফাৎ যেন থাকে।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটার দাম চাচ্ছি ভাই 7 লক্ষ টাকা।
7 লক্ষ।
হ্যাঁ, দাম এখনো পাই নাই, আশা করা যাবো।
পাইছেন দাম? আশা করা যায়। আচ্ছা ভাইজান, তারপরে যেটা আছে এটা
এটার নাম ভাই বিস্কিট ভাই, বিস্কিট।
কি নাম? বিস্কিট।
হ্যাঁ ভাই,
এই নাম রাখার কারণ কি ভাই?
এটা বিস্কিটের মতো কালার তো, এই জন্য এটাও একটা ইউনিক নাম।
আচ্ছা,
অনেক লোক তো অনেক নাম থয়, আমরা একটু ইউনিক ইউনিক নাম থুইছি ভাই।
রাজাবাবু রাখে, তারপরে হচ্ছে খান সাহেব রাখে, আরো অনেক ধরনের নাম রাখে।
আমরা ধরেন কিছু কিছু ইউনিক নাম রাখছি।
আপনি রাখছেন বিস্কিট।
বিস্কিট।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
এটা লাইভ ওয়েট আছে ভাই 650 কেজি, 650।
650। কি জাতের ভাই এটা?
এটা শাহিয়ালি অরিজিনাল।
অরিজিনাল? আচ্ছা, কত চাচ্ছেন বেচা বিক্রির দাম?
এটা যাচ্ছি ভাই 6.5 লাখ, 6 লাখ।
6.5 লক্ষ। দাম পাইছেন আজকে?
না ভাই এখনো পাই নাই, পাওয়ার মধ্যে।
পান নাই।
এগুলো আমার খামারের দাম হয়ে আছে, কিন্তু এখানে দাম এখন হয় নাই।
আচ্ছা ভাইজান, এই যে এত সুন্দর সুন্দর গরু দেখাইলেন মেলার মধ্যে, অনেক দর্শক হয়তো দেখবে, পছন্দ করবে, নিতে যাবে।
হুম ভাই, হ্যাঁ
বিক্রি যদি না হয় সেক্ষেত্রে নাম্বার কি একটু বলে দেওয়া যায় আপনাদের?
নাম্বার বলে দেওয়া যায়,
একটু বলেন তাহলে।
নাম্বারটা তোমার মুখস্থ না, আমি বাইরে দিই।
আচ্ছা, ভাইয়ের নাম্বার হচ্ছে মুখস্থ নাই। আমরা মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটা গরু আমরা দেখছি এই মেলাতে, মালা টালা পরে একদম কুরবানি কুরবানি একটা ভাব নিয়ে আসছে। একটু কথা বলি ভাই আপনাদের।
জি বলেন।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন ভাই আজকে মেলায়?
এই মেলায় আমরা তিনটে নিয়ে আসছি, তিনটা।
তিনটা।
হ্যাঁ।
কেমন দেখছেন মেলার পরিস্থিতি বা এখানকার আয়োজন, মানে দাম টাম কেমন পাচ্ছেন?
না, দামের ব্যাপারে এখনো মোটামুটি রেসপন্স আছে, কিন্তু মেলার পরিবেশ অনেক ভালো। আশা করি পরে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি নাম রাখছেন ভাই?
এটা কালো বাহাদুর,
কালো বাহাদুর। মাশাআল্লাহ। কোথাকার গরু ভাই এটা?
এটা বরিশাল থেকে আনছে। আর এটা হচ্ছে যে শাহিওয়াল ক্রস ব্রিড হয়েছে, শাহিওয়াল ক্রস।
শাহিওয়ালের ক্রস।
ক্রস, হ্যাঁ, বরিশাল থেকে নিয়ে আসছে।
আচ্ছা, গরু কি বরিশাল থেকে আসছে? আপনাদের খামারের নাম?
MEP agro.
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে ভাই এটা বর্তমানে?
এটা 900 প্লাস প্লাস।
900 কেজি প্লাস। আচ্ছা, এত সুন্দর মালা পরাইছেন, কুরবানির একটা ভাব নিয়ে আসছেন, এটা কেন?
এটা মানে এটা কেন অবশ্যই একটা সুন্দর গরু, মালাটা পড়লে আরো সুন্দর দেখায়, অনেক লোকজন আসতেছে, সবাই দেখবে, একটু আনন্দ পাবে। আর এছাড়া গরুটা সাজালে একটু তো ভালো দেখায়। আর তাছাড়া বড় একটা উদ্দেশ্য তো সবারই থাকে যে এটা একটা সেলের ব্যাপার থাকে, সব কিছুর মূল হয়েছে সেল, এটাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবকিছু সৌন্দর্যর প্রাধান্য বিষয় হচ্ছে গরুটা বিক্রি করা।
বিক্রি করা।
আচ্ছা, দাম কেমন হাঁকাচ্ছেন আপনারা এই মেলাতে?
আমরা এটা চাচ্ছি ৮ লাখ, ৮ লাখ, ৮ লাখ।
কত? ৮ লক্ষ। কত পাইলেন মেলাতে এখন পর্যন্ত?
সেটা তো আলোচনা সাপেক্ষে। আর মোটামুটি অলরেডি 6+ বলছে, ৬ লক্ষ প্লাস বলছে।
৬ লক্ষ প্লাস। আচ্ছা আচ্ছা, তার মধ্যে ৬ এবং হচ্ছে ৮ মাঝামাঝি একটা হলে দিয়ে দিবেন।
এই
আচ্ছা, এত বড় গরু ভাইজান, নামও রাখছেন বাহাদুর, কি ধরনের খাবার বা একে আসলে আপনাদের দিতে হয়, মানে এর প্রতিদিনের খরচটা আসলে কেমন যাচ্ছে খাবার দাবার সবকিছু মিলে?
খরচটা আসলে আমরা তো ওরকম হিসাব করি যে প্রত্যেকটা ৭০ কেজি লাইভ ওয়েটে ১ কেজি দানাদার খাবার, জাস্ট ওর ৯০০ কেজি হলে ওই ৭০ কেজির ইকুয়ালটা যা হবে ওইটা দেবো, আর প্লাস খড় আলাদা।
আচ্ছা,
আর আমরা শুধুমাত্র ওই দানাদার খাবার আর খড়, এছাড়া আর কিছু খাই না।
এই ধরনের অন্য কোনো ধরনের খাবার দিচ্ছেন না?
No, no, without feed, without growth promoter, আমরা কোনো কিছু ইউজ করি না।
আচ্ছা, 2024-এর জন্য আইকনিক কতগুলো গরু আপনাদের প্রস্তুত খামারে?
25 plus, 25 plus iconic, yes, 25 প্লাস, 300 প্লাস।
iconic iconic 25টার উপরে। আর ছোট বড় মিলে কতগুলো আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ,
আমরা আমাদের ফার্ম দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ, হ্যাঁ, বরিশাল বিভাগের ভিতরে সবচেয়ে বড়।
মানে বরিশালের সব থেকে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভালো থাকবেন ভাইজান। জি জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
আর যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে, যেখানে এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে এই মেলাটা আসলে হচ্ছে। আমরা আজকে সারাদিন ঘুরে ঘুরে এই মেলার মধ্যে হাটের দুঃখিত মেলার সব থেকে বড় বড় সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করলাম। বিদায় জানাচ্ছি এই পুরাতন বাণিজ্য মেলা থেকে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিনে বা অন্য কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।